আমাদের কার্বোহাইড্রেট জাতীয় খাবারের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমরা রিফাইন্ড গ্রেন খাই, আমরা হোল গ্রেন খাই না। গমের তিনটি অংশ থাকে, খোসা, শস্য আর বীজ। এর খোসা অংশে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ভিটামিনস থাকে, মিনারেলস থাকে, ফাইটোনিউট্রিয়েন্টস থাকে। আর এর শস্য অংশে কার্বোহাইড্রেট ও সামান্য কিছু প্রোটিন থাকে। আর এর বীজ অংশে fatty acid, vitamins, minerals, phytonutrients এগুলোতে ভরপুর থাকে। কিন্তু আমরা করি কি, আমরা গম গুঁড়ো করি, গুঁড়ো করার পরে এর শস্য অংশ কিন্তু আমরা আটা হিসেবে নিই, আর এর খোসা ও বীজ অংশ আমরা চেলে আলাদা করে ফেলে দিই। যার ফলে আমরা যে আটা গ্রহণ করি সেই আটাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আর সামান্য কিছু প্রোটিন থাকে, তেমন কোনো ফাইবার, ফাইটোনিউট্রিয়েন্টস, ভিটামিনস এগুলো তেমন কিচ্ছু থাকে না। যার ফলে আমাদের যে কার্বোহাইড্রেটের পুষ্টিমান অনেক কম হয়ে যাচ্ছে। এখন হোল গ্রেন কি? হোল গ্রেন হচ্ছে গম গুঁড়ো করার পরে আপনি যখন কোনো অংশ আলাদা করে ফেলে দিবেন না, অর্থাৎ সমস্তটাই, তখন ওইটা হয়ে যাবে হোল গ্রেন। এই হোল গ্রেনের কিন্তু পুষ্টিমান রিফাইন্ড গ্রেনের চেয়ে অনেক অনেক বেশি। এখানে প্রচুর পরিমাণে ফাইবার, ফাইটোনিউট্রিয়েন্টস এগুলো তো থাকবেই, এছাড়া কার্বোহাইড্রেট, প্রোটিন তো আছেই। এজন্য আমাদের কিন্তু রিফাইন্ড গ্রেন ছেড়ে হোল গ্রেনের দিকে শিফট হওয়া উচিত, কেননা হোল গ্রেনের কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স রিফাইন্ড গ্রেনের চেয়ে অনেক অনেক কম থাকে। ধন্যবাদ।